বন্ধুরা, KKR ফ্যান্সদের জন্য সুখবর, KKR এর প্লেয়াররা কিন্তু দুর্দান্ত খেলছে ডোমেস্টিকে। KKR কে কেন বলছি, যদি এই প্লেয়ারগুলোই IPL এ ভালো খেলে তাহলে কিন্তু IPL এ KKR অবশ্যই প্লে অফসে পৌঁছাতে পারবে। তার পাশাপাশি অঙ্কৃশ রঘুবংশীর উইকেট কিপিং নিয়ে নিজে কি বললেন যে KKR এর হয়তো উইকেট কিপিং করবেন কিনা, মুস্তাফিজুর রহমান তাকে কি সত্যি KKR release করে দেবে, কি বলছে KKR management, আরো আরো কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছে সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার কথাই বলি, কলকাতা নাইট রাইডার্সের প্লেয়াররা এই মুহূর্তে ডোমেস্টিক মানে কিছুদিন আগে সৈয়দ মুস্তাক আলী ট্রফি আর এই মুহূর্তে বিজয় হাজারে ট্রফিতেও দুর্দান্ত খেলছে। KKR এর প্লেয়াররা যত ভালো ডোমেস্টিক ঘরোয়া ক্রিকেটে খেলছে, তত ভালো যদি IPL এ খেলে, তাহলে আমি এতে কোনো সন্দেহ নেই যে KKR আরও একবার প্লে অফসে পৌঁছাতে পারে। KKR এর সব থেকে বেস্ট এই মুহূর্তে ফর্মে যে প্লেয়ারটা আছে সেটা হচ্ছে অনুকূল রয়। অন্যান্য ফ্র্যাঞ্চাইজি হলে অনুকূল রয়কে কবেই ছেড়ে দিত, কিন্তু KKR তারা কিন্তু অনুকূল রয়ের উপর ভরসা দেখিয়েছে। বর্তমানে অনুকূল রয় নিজের সেরা ফর্মে আছে। বিজয় হাজারে ট্রফিতে গতকালকেও অনুকূল রয় তিনি 53 বলে 98-এর একটা not out innings খেলে তার দলকে জিতিয়েছেন। এবং শুধু তাই নয়, তিনি কিন্তু 10 ওভার বল করে দুটো গুরুত্বপূর্ণ উইকেটও নিয়েছেন। নিজের স্টেটের জন্য Vijay Hazare trophy man of the match পেয়েছেন, অর্থাৎ সৈয়দ মুস্তাক আলী ট্রফির প্লেয়ার অফ the tournament এবং বিজয় হাজারে ট্রফিতে কিন্তু তিনি আবার প্লেয়ার অফ the match হতে শুরু করে দিয়েছেন। অর্থাৎ বলতেই পারি অনুকূল রয় এই মুহূর্তে সেরা ফর্মে আছে এবং KKR দলকে অবশ্যই অনুকূল রয়কে ব্যবহার করতেই হবে, আর বসিয়ে রাখলে কিন্তু চলবে না। কারণ একটা প্লেয়ার নিজের পিক ফর্মে আছে, তাকে কিন্তু বসিয়ে রাখা মানে তার ট্যালেন্ট, তার পোটেনশিয়াল ওয়েস্ট করা। অনুকূল রয় কিন্তু আউটস্ট্যান্ডিং ফর্মে আছে। ইকুয়াল রিঙ্কু সিং, তিনি এর আগের ম্যাচে 100 করেছিলেন, আর গতকালকেও কিন্তু তিনি 63 রান করেছেন 67 বলে বিজয় হাজারে ট্রফি মানে 50 ওভারের খেলায় আউটস্ট্যান্ডিং। এবং শুধু তাই না, রিঙ্কু কিন্তু 5 ওভার বল করে একটা উইকেটও নিয়েছেন। 5 ওভারে 29 রান খরচ করে একটা উইকেট, মানে রিঙ্কু সিং শুধু আর ব্যাটসম্যান ভালো ফিল্ডার নয়, এই মুহূর্তে রিঙ্কু সিং একটা অলরাউন্ডার রিঙ্কু সিং এ পরিণত হয়েছে, কারণ তিনি কিন্তু বলও করছেন এবং ব্যাটিংও করছেন। আর রিঙ্কু ভালো ফিল্ডার তো আমরা সবাই জানি। শুধু তাই নয়, তেজস্বী সিং তিনিও কিন্তু গতকাল 51 বলে 53 একটা ভালো ইনিংস খেলেছেন। এবং অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু এই মুহূর্তে সুস্থ আছেন এবং গতকাল কিন্তু তিনি মুম্বাইয়ের জন্য 66 বলে 68 একটা নট আউটের ইনিংস খেলে এসেছেন। অর্থাৎ অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু ফর্মে আছেন, ফিট আছেন। তো KKR কিন্তু একাধিক প্লেয়াররা বেশি করে ডোমেস্টিকে দুর্দান্ত খেলছে। এরকমই যদি তারা IPL-ও খেলে, KKR কিন্তু এই বছর কোনো চিন্তা থাকবে না। এবং আমি আরও কেন বলছি KKR চিন্তা অঙ্কৃশ রঘুবংশী দূর করে দিয়েছে, অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু উইকেট কিপিং করছেন।
অঙ্কৃশ রঘুবংশীকে উইকেট কিপিং সম্পর্কে জিজ্ঞেস করা তিনি বলে যে আমার খুবই ভালো লাগে উইকেট কিপিং করার, তবে কাজটা মোটেও সহজ নয়, অনেক চ্যালেঞ্জ আছে, কিন্তু একটা জিনিস বলতে পারি, উইকেট কিপিং করার সময় আমি পুরোপুরি গেমে থাকি। উইকেট কিপিং করার ফলে আমি অনেক কিছু জানতে পারি এবং আমি খুবই খুশি হব যদি KKR দলের হয়ে আমি উইকেট কিপিং করতে পারি। অর্থাৎ এর থেকে তো বোঝাই যাচ্ছে যে অঙ্কৃশ রঘুবংশী তিনি KKR দলের জন্য উইকেট কিপিং করতে পারেন যদি KKR সুযোগ দেয়। ভালো উইকেট কিপিং করছেন কিন্তু অঙ্কৃশ রঘুবংশী। স্পিনারদের বলে সামনে এসে ভালো ক্যাচ ধরছেন, স্টাম্প করছেন, পেস বোলারদের বলেও কিন্তু ভালো দূরে উইকেট কিপিং লাফিয়ে লাফিয়ে বল ধরছে। তো ওভারঅল কিন্তু অঙ্কৃশ রঘুবংশী যেমন রবিন উত্থাপ্পা তিনি কিন্তু উইকেট কিপার প্রপার নয়, কিন্তু তিনি KKR এর জন্য উইকেট কিপিং করেছেন। তো সেরকমই কিন্তু আমরা অঙ্কৃশ রঘুবংশীকে দেখতে পারি, যেটা KKR এর কিন্তু অনেক বড় সমস্যার সমাধান হবে। কারণ রঘুবংশী তিনি কিন্তু 1-2 বছর নয়, তিনি KKR এর হয়তো আগামী 10 বছর সার্ভ করবেন। তো এটা কিন্তু KKR এর জন্য একটা পজিটিভ নিউজ যে অঙ্কৃশ রঘুবংশী তিনি কিন্তু ভালো উইকেট কিপিং করছেন। KKR ম্যানেজমেন্টকে এই মুহূর্তে হট টপিক যেটা মুস্তাফিজুর রহমানকে KKR সত্যি খেলাবে এই বিষয়ে প্রশ্ন জিজ্ঞেস করা KKR management কিন্তু এই প্রশ্নে কোনো উত্তর দেয়নি। তবে তাদের বক্তব্য খেলাকে খেলার জায়গায় রাখা উচিত। তো এখনো কিন্তু পুরোপুরি ক্লিয়ার নয় যে মুস্তাফিজুর রহমানকে KKR রাখবে না ছেড়ে দেবে। তবে এই মুহূর্তে মনে হচ্ছে মুস্তাফিজুর রহমান KKR দলেই থাকবে এবং IPL 2026-এ KKR হয়ে অবশ্যই আমরা মুস্তাফিজুর রহমানকে দেখতে পারবো, আপাতত এটাই মনে হচ্ছে। তো যাই হোক, এবার পুরোপুরি ম্যানেজমেন্টের উপর নির্ভর করছে যে মুস্তাফিজুরকে রাখবে না ছেড়ে দেবে। তো আজকের আমি আপনাদের মতামত জানতে চাই যে মুস্তাফিজুর রহমানকে কি রিলিজ করে দেওয়া উচিত না KKR এর খেলানো উচিত, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এবারে বলি, ইন্টারন্যাশনাল T20 লিগে কিন্তু আবুধাবি নাইট রাইডার্স তারা কিন্তু প্লে অফসে পৌঁছে গেছে এবং 1 জানুয়ারি 2026 মানে বছরের প্রথম দিনই দুবাই ক্যাপিটালসের বিরুদ্ধে কিন্তু আবুধাবি নাইট রাইডার্সের মুখোমুখি ম্যাচ আছে প্লে অফসে। তো I hope Abu Dhabi Knight Riders ফাইনালে পৌঁছাবে ইন্টারন্যাশনাল T20 লিগে, কারণ যথেষ্ট ভালো দল আছে। ফিল সল্ট, পেপার এরা দুর্দান্ত ব্যাটিং করছে, নারিন রাসেলও আছে। তো ওভারঅল কিন্তু আবুধাবি নাইট রাইডার্স কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। আশা করবো যে তারা অবশ্যই ফাইনালে পৌঁছাবে। তাহলে বন্ধুরা ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলা সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।